হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আরেকটি বড় ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। শুক্রবার সকাল 8:30টায় আমরা তৈরি হয়ে চলে যাচ্ছিলাম গাজীপুরের নাগরীতে। 7ই ফেব্রুয়ারি শুক্রবার ছিল সাধু আন্তনির পর্ব। এই তো আমাদের গাড়ি চলে এসেছে। সনি আমাকে সুন্দর করে গাড়িতে উঠিয়ে দিচ্ছিল। আমি বসেছি সবার সামনে যেন এখান থেকে ভিডিওগুলো নেওয়া যায়। Batul Max এর বাপির নাম সনি। অনেকেই হয়তো ভাবতে পারেন হঠাৎ করে সনি আবার কে। এই তো 8:45-এর মধ্যেই আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। মিরপুর থেকে 300 ফিট পর্যন্ত রাস্তা ছিল একেবারেই খালি। ওই সময়টাতে খুব তাড়াতাড়ি চলে যেতে পারলেও নাগরীতে যেহেতু প্রচণ্ড লোক সমাগম, ওইখানে ছিল প্রচণ্ড জ্যাম। নাগরীতে যাওয়ার আগে 3 কিলোমিটার পথ আমাদের শুধুমাত্র হেঁটেই যেতে হলো। তবে রাস্তার হাঁটাটা খুব একটা কষ্টের ছিল না, কারণ চারিদিকে ছিল খুব সুন্দর পরিবেশ, সামনে মানুষের ভিড় আর সাইডে প্রকৃতির অনেক অনেক সৌন্দর্য। এখানে আসার প্রথম কারণ হচ্ছে সাধু আন্তনির পর্ব এবং দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের বন্ধুর শ্বশুর বাড়িও এখানে। অনেকটা রাস্তা হাঁটার কারণে প্রচণ্ড ক্ষুধার্ত হয়, আমরা ক্ষুধা সামাল না দিতে পেরে ঢুকে পড়লাম একটা হোটেলে। পরোটা, ডাল তরকারি এবং ডিম সহযোগে আমাদের সকালের নাস্তাটা ছিল দারুণ। নাস্তা শেষ করে আমরা নিয়ে নিলাম দই। দই আবার আমাদের খুব পছন্দের খাবার। দইটা একদম ঘরে বানানো টাটকা দই হয়, আমাদের খেতেও বেশ ভালো লাগছিল। এর মধ্যেই আমাদের এক বন্ধু চলে এলো আমাদের সঙ্গে দই খেতে, তাই তাকেও দই খেতে দিলাম। এবারে সকালের খাওয়া খাদ্য শেষ করে আমরা চলে যাচ্ছি সাধু আন্তনির পর্বের দিকে। রাস্তার দুই পাশে প্রচুর মেলা বসেছে, এখানে খাবার দাবার, খেলনা, মোমবাতি, বিস্কিট সব পাওয়া যাচ্ছে। এবারে আমরা পর্বের ভেতরে চলে আসলাম। এখানে কিছুক্ষণ প্রার্থনা করে আমরা চলে যাব আমার বন্ধুর শ্বশুরবাড়িতে। গাজীপুরের কালীগঞ্জে এলে আমার সবচাইতে বেশি ভালো লাগে সেটা হলো প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে এখানকার মানুষের আতিথেয়তা। ঢাকার কাছে এত সুন্দর গ্রামীণ পরিবেশ এবং সেই সাথে এত প্রাণঢালা আতিথেয়তা পেয়ে আমরা তো অনেক খুশি। গাজীপুরে এলে আমার সবচাইতে ভালো লাগে যেটা, সেটা হলো এখানকার মাটির ঘর। আমার তো খুবই শখ জাগে আমাদের এলাকায় একটা মাটির ঘর বানাবো। এখানে এসে তো আমার বন্ধু বান্ধবের মোটেও অভাব হচ্ছিল না। চারিদিকে বেশ কয়েকটা কুকুর, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে বিড়াল, আর কি চাই। আমার বন্ধুর শ্বশুরবাড়ির আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য চলেন এখন ঘুরে দেখি। এখানে ছোট্ট একটা পুকুরের মতো ব্যাপার আছে। আমাদের এলাকায় তো অনেক অনেক পুকুর, এই এলাকায় এতটা পুকুর নেই, তবে যতটুকু আছে সেটাই কিন্তু অনেক সুন্দর।
আমরা চারিদিকটা অনেক সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম আমার বন্ধুর সঙ্গে। আমাদের এলাকার মতো এখানেও আছে ধানের ক্ষেত। ওই তো দেখেন কেবল ধান লাগানো হয়েছে। সেই সাথে এখানে একটা ডোবা আছে, যেই ডোবায় সবুজ সবুজ ঘাসের মতো ছড়ানো কচুরিপানা। হঠাৎ করে কেউ গিয়ে মনে করবে এটা একটা মাঠ, মাঠে নামতে গেলেই কুপোকাত। যারা এরকম কচুরিপানা আগে দেখেননি তাদের কাছে মনে হতে পারে এটা একটা মাঠ, আসলে এখানে অনেক পানি। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর এখানে ওখানে দাঁড়িয়ে ভিডিও আর ছবি তুলে নিচ্ছিলাম। চারিদিকে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ দেখলাম এখানে একটা নৌকা। এই এলাকায় এটাকে বলে কুন্দা। আমার যতদূর ধারণা এটা হচ্ছে তাল গাছ কেটে বানানো। এবারে কুন্দা পেয়ে আমি তো উঠে গেলাম। উঠে তো নড়বড় অবস্থা, আমি নৌকায় উঠে অভ্যস্ত, তবে কুন্দায় কখনো উঠিনি।
এরপরে
পরে তো তাড়াতাড়ি নেমে গেলাম, কারণ মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে এখানে একটা অঘটন ঘটবে। কিন্তু আমার তো প্রাণে সয় না, আমার তো এখানে গিয়ে একটা ছবি তুলতেই হবে। তাই টেনে টুনে আবারও উঠে বসে পড়লাম। এত সুন্দর জায়গায় এত সুন্দর একটা নৌকা, আমার এত ভালো লাগছিল, কিন্তু নৌকা চালানোর মতো অবস্থায় আমি ছিলাম না, কারণ এত নড়বড় করছিল, আমার খুবই ভয় লাগছে, কারণ এক্সট্রা কোনো জামা কাপড় আনিনি।
ছিল।
এরপরে আমরা চলে গেলাম মেলায়। মেলায় গিয়ে আমরা প্রথমে খেলাম চা, তারপরে কামরাঙ্গা কিনে রাস্তায় দাঁড়িয়ে টক টক কামরাঙ্গা চিবিয়ে চিবিয়ে খেলাম। এই কদিনে তো আপনারা বুঝতেই পেরেছেন টক খেতে আমার এবং বাপির প্রচণ্ড ভালো লাগে। কামরাঙ্গাগুলো হলুদ হলুদ এবং পাকা পাকা হওয়ায় খেতেও লাগছিল দারুণ। এখনও কিন্তু জিভে জল চলে আসছে। তবে অনেকেরই দেখলাম কামরাঙ্গা তেমন প্রিয় না, আমার কিন্তু পাকা কামরাঙা খেতে ভালোই লাগে। যাদের যাদের এখনও মুখে জল আসেনি তাদের জন্য আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আসলেই খুবই টেস্টি ছিল কামরাঙ্গাটা। এখানকার মেলা দেখা তো শেষ, এবারে আমরা ফেরত চলে যাব বন্ধুর শ্বশুর বাড়িতে। আমরা এখন লাঞ্চে বসবো। লাঞ্চের টাইমটা ছিল প্রচণ্ড মনোমুগ্ধকর। এত সুন্দর একটা জায়গায় বসে লাঞ্চ করার সৌভাগ্য সবার হয়। বেশ কয়েকজন বন্ধু বান্ধব একসাথ হলে যেটা হয়, গল্পের ঝুলি খুলে বসতে হয়, সেই সঙ্গে চলতে থাকে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া। গতকালকে সারা দিন এত এত খাবার খেয়েছি, আমার পেট এখনো পর্যন্ত ভরা। দুপুরের খাওয়াটা এত টেস্টি ছিল, আমরা সবাই পেট পুড়ে খেয়েছি। পেট পুড়ে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা খেয়াল করলাম এই মাঠে অনেক অনেক কাঁচা হলুদ আছে। কাঁচা হলুদ কার কি কাজে লাগবে সেটা কারোর মাথায় নেই, কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে কাঁচা হলুদগুলো বের করতে হবে, এটাই ছিল আমাদের একমাত্র টার্গেট। যত খোঁচা দেওয়া হচ্ছিল ততই কাঁচা হলুদ বের হচ্ছিল, আর আমরা তো ভীষণ ভীষণ খুশি হয়ে আরও জোরে জোরে টানাটানি করে বের করছিলাম। ব্যাপারগুলো হচ্ছিল একদম ছোটবেলার মতো। ছোটবেলায় যেমন অকারণে অনেক অনেক দুষ্টুমি করতে ইচ্ছা করত, সব বন্ধুরা একসঙ্গে মিলিত হলে সেই ছোটবেলার ঘটনাগুলোই আবার মনে পড়ে। হলুদ টেনে তুলতে তুলতে প্রায় 1.5 থেকে 2 কেজি হলুদ আমরা উঠিয়ে ফেললাম। অনেকদিন পর মনে হলো পুরনো শৈশবকে ফেরত পেলাম।
আমরা প্রায় শেষের দিকেই চলে এসেছি, এখন বাসায় ফেরার পালা। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের এই সারা দিনের ভ্লগটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।